নমস্কার, কেমন আছেন সবাই? সাতকাহনে পম্পার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো নতুন চ্যানেলের ছোট ছোট ভিডিও আপলোড করছি, কেমন লাগছে আপনারা জানাবেন। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক একটা কমেন্ট করে দেবেন।
সামনের বাড়ির ওই ছাদটার উপরে আমি সবসময় দেখি। আর দেখুন সকাল সকাল উঠে আমার রান্না একটা তরকারি প্রায় শেষের পথে। আজকে সোমবার, মেয়ে নিরামিষ, তাই এখানে শুক্তো বসিয়ে দিয়েছি। শুক্তোর মধ্যে আজকে দিয়েছি বড়ি, তো আমার থাকে ঘরে, প্রত্যেক বছরই একটু বড়ি দিই, এটা আমার বাপের বাড়ির থেকেই অভ্যাস, মাও দিত, মার সাথে দিতাম। তো বড়ি দিয়েছি, একটু উচ্ছে, মিষ্টি আলু, সজনা ডাঁটা, পেঁপে, বেগুন, গাজর, আর মনে হয় ঝিঙাটা আজকে আর দিইনি, কারণ ঝিঙার প্রচুর দাম। উচ্ছেগুলোকে আগে ভেজে নিয়ে দিয়েছি, আর শুক্তোর যা যা মশলা দিই মোটামুটি আমি সেগুলোই দিয়েছি। আজকে দুধ দেবো না, দুধ দিলে আবার আমার শাশুড়ি একটু ইয়ে। আর আমাদের জমির একটা মোচা কালকে মেয়ে আর আমি মিলে কেটে রেখেছিলাম, মেয়ে অনেকটা সাহায্য করেছে কালকে আমাকে। তো ওটা সিদ্ধ করে চটকে রেখেছি। মোচাতে আলু দেবো, নিরামিষ করবো, একটু বাদাম দেবো। আমি এক বাটির কাছাকাছি প্রায় উচ্ছে মুচমুচে করে ভেজে রেখেছি। আর সকাল সকাল মাছগুলোকে উঠে তো লাইটও জ্বালিয়ে দিয়েছিলাম, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। এগুলো আমার মেয়ের, ওর মানে শখের জন্যই আনা। আবার কুকুর কিনবে বলছিলাম, আমাদের বাড়িতে আগে কুকুর ছিল, কিন্তু ওই সব কিছুই হয়তো আমার করতে হবে, যার জন্য আমি এখন আর পেরে উঠি না। তো ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, মানে ওদের এখন লালন পালন সব কিছুই আমার দায়িত্ব। ও পরিষ্কারের দিন, আর ওষুধগুলো ও দেয়। কালকে মেডিসিন দেওয়া হয়েছে আবার, যেহেতু এখন একটু ফাঙ্গাসের প্রবণতা চলছে বর্ষাকাল। আমার মনে হয় নিম্নচাপ হয়েছে, বাইরে হাওয়া দিচ্ছে বিশাল পরিমাণে, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু এখন একটু ধরেছে। একটু জ্যাম পাউরুটি দিলাম, রাগ করে আর কিছুই নেয়নি। আর কালকে দেখুন, কালকে দেশি মুরগির ডিমগুলো মনে হয় ভিডিওতে দেখায়নি, অনেকগুলো এনেছিলাম, কিন্তু কালকে 4টে সিদ্ধ দিয়েছিলাম, তার মধ্যে একটা পচা বেরিয়েছিল। তো আর খাওয়ার কোনো ব্যাপার নেই, কালকে আবার সকালে দেখি সিদ্ধ দেবো। মেয়েটাই খেয়ে খায়নি কালকে, কালকে দেবো আবার। তো মোচার তরকারির এখানে বাদাম আগে প্রথমে দিয়েছি, দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হোক, তারপরে একটু আদা, কাঁচা লঙ্কা বাটা আর ধনে জিরার গুঁড়ো দেবো। হ্যাঁ, মোচা তো চটকানোই আছে, সিদ্ধ করা মোচা। আলুটা আগে ভালো করে ভেজে নিই, তারপরে ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবো। নামানোর আগে আবার একটু ঘি গরম মশলা দেবো। নিরামিষ রান্নাগুলোতে একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালোই লাগে। আবার বৃষ্টি ঝিরঝির করে নেমেছে, ভগবান, আজ মনে হয় সারাদিনই এরমই চলবে, আবার নিম্নচাপ হচ্ছে হয়তো, আর ভালো লাগে না। তো এখানে মশলা কষিয়ে মোচাটাও দিয়ে দিয়েছি। মোচাটা আমার ভালো লাগে, আমি তো চিংড়ি মাছ দিয়েও পছন্দ করি, নিরামিষ। আবার মেয়ে আবার চিংড়ি মাছ দিয়ে অতটা পছন্দ করে না, ও নিরামিষটাই ভালোবাসে। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ খাবো, ওই জন্য নিরামিষটাই করলাম। ও তো মাদেরও জিজ্ঞেস করলাম, মারাও মাছ টাছ কিছু খাবে না, নিরামিষই খাবে।
তো মোচার তরকারি এখানে হয়ে গেছে, একটু ঘি আর গরম মশলা দিয়ে নিয়েছি। কিন্তু মোচাটা আজকে একটু সামান্য মানে তিতকুটা ভাব লাগছে। এটা কাঁচকলার মোচা, আর একটা রয়েছে পাকা কলার মোচা, ওইটা লাগবে না। তা হলেও মোচা ভীষণই উপকারী, একটু তিতকুটে হলেও খাওয়া যায়। মেয়েটা কী করবে হয়তো ক্যাচ ক্যাচ করবে, কিন্তু আমি তো খেয়ে নিতে, ও খেয়ে নিতে পারবে, যে খুব বেশি তিতো না, একটু কষ কষ ভাব লাগছে। আর এখানে মটরের ডাল বের করে নিয়েছি, খানিকটা কেটে রেখে দিলাম ডাল, অতটা লাগবে না তাই। আর এখানে ডালের জল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে মোচা সিদ্ধ করেছিলাম বলে জলটা একটু ঘোলা ঘোলা লাগছে, কারণ গামলাটা একটু কষকষ হয়ে রয়েছে। চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো। তো সকালবেলা টিফিন নিয়ে বসে পড়েছি, 2 পিস ব্রেড, শুক্তো আর মোচার তরকারি। আর আমার বর শশা খাচ্ছে, সাথে উচ্ছে ভাজা, বাবা রে সকালবেলায়। তো এগুলো মুড়িগুলো পুরো নরম হয়ে গেছিলো, বর্ষায় অনেকগুলো মুড়ি আনা ছিল, এখনও আর এক কৌটা আছে। তো ভাবলাম একটু টেলে নিই, কড়াইতে টেলে নিয়ে মুড়িগুলোকে রেখে দেবো, তাহলে আর নরম লাগবে না, খাওয়া যাবে। মুড়িগুলো অলরেডি মুচমুচে হয়ে গেছে। আর এখানে চা করা হয়ে গেছে, মেয়ে বসালো, আমি এসে নামালাম। আর একটু বেগুনি করব, বেসন এখানে একটু গুলে রেখেছি, এখানে কাটা। তো চলুন মুড়িটা একটু নেড়ে নিয়ে চাটা খেয়ে নিই আগে। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম মেয়ে আর আমি। আর দেখুন এখানে কাজটা সব বন্ধ করে দিয়েছি, সেই ভোর রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও অবধি কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এখন সন্ধ্যা 7টা বাজে, আর সে ভোরবেলা, মানে এখনও বন্ধ হয়নি। আর এক এক সময় তো মুষলধারে, তার মধ্যে ঝড়ের মতন হাওয়া হচ্ছে।
বেগুনি কমপ্লিট। বেগুনিগুলো দেখতে সুন্দর হয়েছে আজকে। এখনো।
মুড়ি আর বেগুনি আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন।
আর এখানে মা কুমড়ো কেটে,
কুমড়ো আজকে নতুন ট্রাই করব, কেমন হবে জানি না। একটা চ্যানেলে দেখছিলাম ওরা কুমড়ো দিয়ে এরকম বেগুনির মতনই ভাজছিল। আর কুমড়োটা তো আমার পছন্দের জিনিস, ওই জন্য হয়তো ফেলা যাবে না, খাওয়া হয়ে যাবে।
তো চলো। আর ওইখানে চা হয়ে গেছে, না আর ভেজো না।
আর ভাজবো নাকি থাকবে?
আর এখানে আমি ভুট্টাও ভাজবো, ভাজবো নাকি ভুট্টাও পুড়াবো। তো চলো নিয়ে যাই ঘরে।
নিয়ে এবার চল। সন্ধ্যাবেলায় যে চা, আর মেয়ের জন্য কালকে বাজার থেকে যে দুটো ভুট্টা এনেছিলাম, ও কালকে একটা খেয়েছে, আজকে একটা। কচি না মানা ভুট্টাগুলো। আজকে মেয়ে আর আমি পুরো স্কুল থেকে আসার সময় ভিজে পুরো একসা হয়ে এসেছি। আর এখানে দেখুন বেগুন আর কুমড়ো ভেজেছি আজকে, নতুন কুমড়োটাকে ট্রাই করব। 2 পিস ভাজলাম, মেয়ের একটা আমার একটা। এইগুলো ফুলো ফুলোই হয়েছে, খেতে কেমন হবে জানি না, কিন্তু আমার বেগুনির এই ব্যাটারটা এই টিপে দেখলাম কেমন একটু নেতানো নেতানো হয়ে গেছে। তো চলুন খাই আগে চাটা দিয়ে।